আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? সরকারিভাবে কিভাবে রাশিয়াতে যাওয়া যায় সেটা নিয়ে অনেকে অনেক কোশ্চেন করেন। তো গাইস, সরকারিভাবে রাশিয়ার একটি স্বনামধন্য কোম্পানিতে বাংলাদেশ থেকে লোক রিক্রুট করতেছে। সেটা হলো আপনার marine mechanical fitter, ship painter, মানে শিপের যে পেন্টিংয়ের জব সেটা, এছাড়া gas and welding, electric gas welder, তাছাড়া ship fabricator, metal ship hull fitter যেটা। তো বিভিন্ন পজিশনে লোক নিতেছে। তো সেটা কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করবেন, সেটার একটি পূর্ণাঙ্গ ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে রাখবো, কিছুক্ষণ মধ্যেই আপনারা দেখতে পাবেন। তো সেটা অ্যাকচুয়ালি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা নিজে নিজে ঘরে বসে আপনারা অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করতে পারবেন। তো ভিডিওটি অ্যাকচুয়ালি দেখার চেষ্টা করবেন। আমি আপনাদের খুবই সহজ ভাষায় চেষ্টা করছি প্র্যাকটিক্যালি কীভাবে আপনার মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিয়েছি কীভাবে অ্যাপ্লাই করবেন। পুরো ভিডিওটি দেখবেন, দেখে অবশ্যই আপনারা সেমভাবে ফলো করবেন এবং অ্যাপ্লাই প্রসেসটি সম্পূর্ণ করবেন। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সাথে, লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।